ভারতের সঙ্গে উত্তপ্ত হয়ে আছে চীনের সীমান্ত রাজনীতি। ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশের প্রায় ষাট কিলোমিটার গভীরে ঢুকে পড়েছে চীনের সশস্ত্র বাহিনী পিপলস লিবারেশন আর্মি। দেশটির ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। রাজ্যের অঞ্জু জেলায় চীনা সেনাদের ঘাঁটি দেখা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের এমন খবরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের বরাতে আনন্দবাজারে এক প্রতিবেদনে বলা হয়েছে, অরুণাচলের অঞ্জু জেলার কাপাপু এলাকায় চীনা সেনাদের ঘাঁটি দেখা গেছে। ঘাঁটিটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদ্রিগা পাসের কাছে অবস্থিত। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলেছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে দুই হাজার চব্বিশ লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদ্রিকা পাশের কাছে কাপাপুতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্প রয়েছে। আর আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া চাগলাগাম থেকে প্রায় আশি কিলোমিটার দূরে পার্বত্য এলাকায় গ্লাইতাক্রু পাশের অবস্থান। দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদ্রিকা পাশের কাছে কাপাপুতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্প অবস্থান রয়েছে। এর আগে দুই হাজার বাইশ সালের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, পিএলএ সৈন্যরা হাদ্রিগা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন কাজ পরিচালনা করতে দেখা যায় চীনের সামরিক বাহিনীকে। একই বছরের এগারোই আগস্ট চাগলাগাম থেকে তিরিশ কিলোমিটারের কম দূরের ওই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনী এলআরবি টহল দল। ওই সময় হাদ্রিকা হ্রদের নির্মাণাধীন স্থাপনা থেকে কিছুটা উত্তরে চীনের সামরিক বাহিনীর সদস্যদের ক্যাম্পের অস্তিত্ব নিশ্চিত হয় ভারতীয় সেনাবাহিনী। তার আগে দুই হাজার একুশ সালে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি স্যাটেলাইটে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে জানায়, অরুণাচল প্রদেশের ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ষাটটি ভবনে দ্বিতীয় ক্লাস্টার নির্মাণ কাজ পরিচালনা করছে চীনা সামরিক বাহিনী। দুই হাজার বিশ সালে চীনা সৈন্যরা অরুণাচলের দিবাং উপত্যকা জেলায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। ওই সময় দুই দেশের সৈন্যদের মাঝে চরম উত্তেজনা তৈরি হয়। তার আগের বছর অর্থাৎ দুই হাজার উনিশ সালে অরুণাচলের ভারতীয় ভূখণ্ডে প্রায় চব্বিশ কিলোমিটার ভেতরে ডুইমুর নালার উপর একটি কাঠের সেতু তৈরি করে চীনা সামরিক বাহিনী। ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্তে লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী চীন। চীনের সাথে ভারতের মোট তিন হাজার চারশো আটষট্টি কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সাথে চীনের সীমান্ত রয়েছে এক হাজার একশো ছাব্বিশ কিলোমিটার। এখন দেখার বিষয় ভারত কিভাবে প্রতিরোধ বা প্রতিবাদ করবে এবং চীনা সৈন্যরা যেভাবে এগিয়ে যাচ্ছে এটা ভারতের জন্য খুবই অশনি সংকেত। সো আপনার মতামত কি সে বিষয়টা কমেন্ট বক্সে জানাবেন।